তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ। দু তারিখ যেদিন বাবলা সরকার সকাল সাড়ে দশটা নাগাদ খুন হন, তারপর দুপুরে আনুমানিক বারোটা থেকে একটা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে সে, তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে বাড়ির সদস্যদের দাবি। অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতেই নারাজ। একটা পাইপের দোকানে কাজ করতো সে, গত পনেরো দিন ধরে কাজেও যায়নি। মাধ্যমিকে একটা বিষয় ফেল করার পর পড়াশোনা ছেড়ে দেয় সে। মাঝে মধ্যে নেশা করতো Abhijit. Bureau report, R M Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হ্যাঁ, আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
কি করেন আপনার ছেলে?
আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো।
হুম
ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো, ওই পাইপের দোকানগুলোতে ওগুলোয় ঢুকলো।
হুম হুম
এই কাজটা ছাড়া হলো প্রায় পনেরো দিন হলো কাজটা ছেড়েছে।
হুম হুম হুম
তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে, এদিক ওদিক আড্ডা মারে, রাত দু রাত তিন রাত, এই তিরিশে পঁচিশে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে।
হুম হুম
আসতো বাড়িতে, খেতেও চলে যেত।
খুন কেন করলো? কিছু গতিবিধি নজর
না, ওগুলো আমরা কিছুই বলতে পারবো না, কিছুই জানি না।
হুম
ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতে পারবো না।
ওনার গতিবিধিতে কোনো ওই স্বভাব আচরণ কিছু
না, না, ওগুলো কিছু এখন অবধি আমি পাইনি, ঠিক আছে?
হুম তো
বা
বাড়িতে কোনো কিছু আনা, কোনো
ভাবতে ভাবতে পেরেছিলেন যে
না,
কিছু নিয়ে
এরকম খুন করবে?
ভাবতে আমরা তো কেউ ভাবতে পারিনি যে এরকম
যাওয়া, সব সময় মা পাঁচ
হুম কি
হবে আমাদের।
টাকা দাও তো, দশ টাকা থাকলে দাও তো,
অনুমান করছেন?
এমন মনে করছি আমরা কি মনে হচ্ছে ওকে কেউ ফাঁসাচ্ছে।
তাহলে তুমি তার উপরে কি করে সন্দেহ করবা?
তো কি মনে হচ্ছে কি টাকার বিনিময়ে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ,
টাকার বিনিময়ে ওই মার কাছে পাঁচ টাকা দশ টাকা চাই।
হুম
এই কদিন ধরে আমার কাছে বলছে মা পাঁচ টাকা দাও, দশ টাকা দাও, কী করে।
কি তাহলে কি অনুমান করছেন টাকার বিনিময়ে কি?
আমরা না, ও তো টাকার বিনিময়ে করতে পারে না, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না আমাদের।
তা তাহলে কেন এই ধরনের ঘটনা? কিছু
এখন কার পাকড়ে পড়লো, কি করলো, ফাঁসালো কেউ না কি করলো, মানে কিছুই
এখন কার পাক্কারে পড়ে কী করেছে না করেছে আমরা কিছুই জানি না।
আপনার নাম
জানি না, মাথা কাজ করছে না।
আমার নাম রতন ঘোষ।
কি বলবেন?
কি বলবো আমি আর, ও তো না কিছু তো পরিবর্তন দেখতে পাই না।
ওনার স্বভাব আচরণে কিছু গতি
ওই বলে মানুষ যে তোমার বেটা রাত করে বাড়ি ঢুকে, হ্যাঁ ওই দশটা এগারোটা। আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস, কার সাথে মিশিস রে। আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না, আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে প্রশ্রয় দিই না। আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি প্রশ্রয় দিই না। বন্ধু তালি করবি বাড়িতে, বাইরে করবি।
কবে থেকে বাড়িতে ছিলেন না?
ছিল না বলতে এক তারিখে বাড়িতে ছিল না, আসেনি।
হুম
তারপরে সকালেই এসেছিলো বারোটা, আমি স্কুল থেকে আসলাম তখন দুটার দিকে, দুটা না দেড়টা
কটার দিকে এসেছিল? দেড়টার দিকে এসেছিল।
ছিল, এখানেই বসেছিল।
তখন দেড়টা সে দু তারিখে দেয়।
তখন আসলো, এসে ভাত খেতে চাইলো, ভাত খেলো। ভাত খেয়ে আমি বললাম চান ধান কর, কালকে চান করিস নি, কোথায় বেরালো। তারপরে সন্ধ্যাবেলা আসলো।
কি মনে হচ্ছে, মানে টাকার জন্য কেউ ভাড়া করে নিয়ে গেছে আপনার ছেলেকে, এরকম কিছু?
আমি কিছুই বলতে পারবো না কি করলো, ও কিছু করেছে না ওকে ফাঁসিয়েছে না ও টাকার জন্য, টাকা কতই বা টাকা, আর এক লাখ দু লাখ টাকা লাগতো আমি লোন তুলে দিতাম। আমি লোন তুলি যে মা আমার দরকার আছে, আমি কোনো কাজ করব, আমাকে তুমি এক লাখ টাকা দাও তো, আমি লোন তুলে তোকে দিতাম।
এমনি কি নেশা টেশা করতো আপনার ছেলে?
নেশা করতো শুনেছি আমি, কিন্তু মাতলামো ওরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে ওরকম কোনো কিছু করেনি কোনো দিন।
কিন্তু মানুষ
আপনার ছে- ছেলে এমনি পড়াশোনা করতো কি না?
মাধ্যমিক দিয়েছে।
মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক দিয়েছিল, তারপরে কি পড়াশোনা ছেড়ে দিয়েছে?
হুম হুম। মাধ্যমিক দেওয়ার পরে একটা ইসে বিষয়ে ব্যাক এসেছিলো।
হুম।
তো আমি বললাম যে পরীক্ষাটা দে। তারপরে আমার ছোটো ছেলেটা ওরকম হয়ে গেল, মানে একটা অ্যাক্সিডেন্টে ওরও অপারেশন হলো। আর ওর বাবার তার আগে ওর বাবা একটু অসুস্থ, ওর আগুন লেগে গেছিলো শরীরে, তো ঠিকঠাক কাজ করতে পারতো না। তো ও বললো কি যে মা আমি আর কাজ করবো না, একটা দোকানে কাজের খোঁজ পেয়েছি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুই ওটাও কর আর পড়াশোনাটাও কর। তো পড়াশোনা করতে করতে মাঝখান থেকে বলছে আর পড়বো না।
পুলিশ কবে ধরে নিয়ে গেল? পুলিশ কবে ধরে নিয়ে গেল?
এক দুই তারিখে রাত্রেবেলা তিনটার সময় এসে নিয়ে গেছে।
দু তারিখ রাত্রিবেলা। আচ্ছা, আপনার নাম?
মিতা ঘোষ।